সুন্দরী প্রতিযোগিতার সঙ্গে আমরা সবাই পরিচিত। বিশ্বের সবচেয়ে আলোচিত তিন সুন্দরী প্রতিযোগিতা Miss Universe, Miss Earth, Miss ওয়ার্ল্ডের সবই মানুষকে কেন্দ্র করে। তবে সময়ের সাথে সাথে বাড়ছে কৃত্রিম বুদ্ধিমত্তা (এআই) প্রযুক্তির ব্যবহার। এআই এর প্রম্পট থেকে কৃত্রিম ছবি তৈরি করা যায়, আর তাই নিজেদের কল্পনা কাজে লাগিয়ে বিভিন্ন বিষয়ের ছবি তৈরি করেন অনেকেই। তারই ধারাবাহিকতায় চলতি বছরের এপ্রিল মাসে এআই কন্টেন্ট নির্ভর ওয়েবসাইট fanvue আয়োজন করেছে বিশ্বের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই সুন্দরী প্রতিযোগিতা miss ai. ডেইলি মেইলের প্রতিবেদন থেকে জানা যায়, ইতোমধ্যে এর আয়োজকেরা সেরা 10 প্রতিযোগীর নাম ঘোষণা করেছেন, যার মধ্যে আছে বাংলাদেশের প্রথম virtual influencer Eliza Khan. Miss AI প্রতিযোগিতার আয়োজকদের একজন ফ্যানভুর সহপ্রতিষ্ঠাতা will মোনানাজ। এআই প্রতিযোগিতাটি নিয়ে তিনি বলেন, বিশ্বজুড়ে এআই ক্রিয়েটরদের সম্মান জানাতে এই প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। আশা করি ভবিষ্যতে এই প্রতিযোগিতা এআই প্রযুক্তি খাতে অস্কারের সমমর্যাদা পাবে। প্রাথমিক পর্যায়ে এই প্রতিযোগিতায় ১,৫০০ এর বেশি আবেদন জমা পড়ে। সম্প্রতি সেখান থেকে বাছাই করে ১০ জন ফাইনালিস্টের নাম ঘোষণা করা হয়েছে। এই এআই সুন্দরীদের নির্বাচন করেছে বিশেষ বিচারক প্যানেল। বিচারকদের মধ্যে দুজন মানুষ এবং দুজন ai influencer. মূলত সুন্দরীদের তিনটি বিষয়ের উপর ভিত্তি করে বিচার করা হচ্ছে। সেগুলো হলো সৌন্দর্য, প্রযুক্তি ও সামাজিক যোগাযোগ মাধ্যমে উপস্থিতি। সৌন্দর্যের ক্ষেত্রে ai মডেলের রূপ, তার ডিজাইন, পোশাক ইত্যাদি দেখা হবে। প্রযুক্তির ক্ষেত্রে দেখা হবে ক্রিয়েটরের দক্ষতা এবং কোন টুলের মাধ্যমে ক্রিয়েটর এ মডেল বানিয়েছেন। প্রযুক্তির ক্ষেত্রে প্রম্পট সবচেয়ে বড় ভূমিকা পালন করবে। ১০ জন ফাইনালিস্টের মধ্যে অন্যতম বাংলাদেশের প্রথম ভার্চুয়াল ইনফ্লুয়েন্সার এলিজা খান। তার ক্রিয়েটর, ফ্যাশন ও racing product retail shop Onyx Hub. Eliza Khan একজন জেনজি ফ্যাশনিস্তা, যে ভ্রমণ করতে পছন্দ করেন। এছাড়া ফাইনালিস্টের তালিকায় আছে ভারতীয় এআই সুন্দরী জারা শতভরি, হিজাবি ai influencer মরক্কোর প্রতিযোগী কেনজা লাইলি। অন্যান্য প্রতিযোগীদের নাম হল সেরেনাই তুরস্ক, আয়ানা রেনবো রোমানিয়া, আলিয়ালু Brazil, Olivia C Portugal, এনকার্দি France, লালিনা ফ্রান্স, আশিনা ইলিক তুরস্ক। চূড়ান্ত তিন বিজয়ীকে মোট $২০,০০০ পুরস্কার দেওয়া হবে। এছাড়া miss ai পাচ্ছে $৫,০০০, ফ্যানভুতে প্রমোশনের সুযোগ এবং একজন পাবলিসিস্ট, যিনি বিজয়ী সামাজিক যোগাযোগ মাধ্যমের রিচ বাড়ানোর কাজ করবেন। আগামী ১০ মে প্রতিযোগিতার বিজয়ীদের নাম ঘোষণা করা হবে। ভবিষ্যতে এই প্রতিযোগিতা এআই প্রযুক্তি খাতে অস্কারের সমমর্যাদা পাবে বলেও আশা করেন তিনি। ডেস্ক রিপোর্ট, স্টার সংবাদ।